এখন তো সামনে কুরবানির ঈদ, তখন কুরবানির ঈদ আসতেছে, তো বললো কুরবানির ঈদ যদি পারো ছাগল চুরি করে নিয়ে আসো। বললো এটা তো কোনো ব্যাপারই না। তো ছাগল চুরি করে এনেছে, আনার পরে সকালবেলা চোরের সর্দার সবার হিসেব নিচ্ছে আর টাকা পয়সা দিচ্ছে। কানারে কয়, কানা তোমারে কইছিলাম ছাগল চুরি করতে, করছো নি? কয় করছি তো। কয় কই নিয়ে আসো। দড়ি টেনে এনে দেখে যে কি এর ছাগল চুরি করেছে। ওই গোয়াল ঘরে কুত্তা শুয়েছিল, ওইটার গলায় দড়িতে নিয়ে এসে বসে আছে। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না। রিভাবটা দিবেন। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তাপ। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। ঠিক না বেঠে?
সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা কদর বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না। কথা ঠিক আছে তো? আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? একবার এক চোর, সে চোরে একবার এক কানা চোরের দলে নাম লিখাইছে যে আমি চুরি করে খাইতে চাই, ভিক্ষে করে আর দিন চলতেছে না। তো চোরের সর্দার কয়, তোমারে যে চোর বানাবো, তুমি চুরি করতে পারবা? চোখে তো দেখো না। কয় আমি দেখি না বলে তো সুবিধা, চুরি করে আনবো, যদি কেউ বলে এটা আমার জিনিস নিয়ে যাও কেন, তখন বলবো কানা তো বুঝতে পারি না, এই জন্য নিয়ে যাচ্ছিলাম। তো তাহলে বুদ্ধি ঠিক আছে তো। তো চোরের দলে নাম লিখায় ওরে কইলো ঠিক আছে তাহলে তুমি এখন তো সামনে কুরবানির ঈদ, তখন কুরবানির ঈদ আসতেছে, তো বললো কুরবানির ঈদ যদি পারো ছাগল চুরি করে নিয়ে আসো। বললো এটা তো কোনো ব্যাপারই না। তো ছাগল চুরি করে এনেছে, আনার পরে সকালবেলা চোরের সর্দার সবার হিসেব নিচ্ছে আর টাকা পয়সা দিচ্ছে। কানারে কয়, কানা তোমারে কইছিলাম ছাগল চুরি করতে, করছো নি? কয় করছি তো। কয় কই নিয়ে আসো। দড়ি টেনে এনে দেখে যে কি এর ছাগল চুরি করেছে, ওই গোয়াল ঘরে কুত্তা শুয়েছিল, ওইটার গলায় দড়িতে নিয়ে এই যে বসে আছে। বোঝা গেছে? তার মানে চুরি করার জন্যও কিসের দরকার? কথা কয় না, চোখের দরকার আছে না নাই? আপনি যে আইলটা ঠেলবেন, এই আইলটা ঠেলতে গেলেও হাত দিয়ে কোদাল কুপানোর দরকার আছে না? আপনি অন্যায় কাজ করতে গেলেও পা দিয়ে হেঁটে যাওয়ার দরকার আছে না নাই? আপনি কাউকে বাজে কথা শোনাইতে গেলেও জবানের দরকার আছে না নাই? লাইলাতুল ফেব্রুয়ারিতে I love you বলতে গেলেও জবান দরকার আছে না নাই? কথা ঠিক আছে তো বাজান? এই জন্যে আল্লাহর শুকরিয়া আদায় করবেন প্রতিটা পদক্ষেপে, প্রতিটা পদে পদে। রাজি আছেন? অন্যায় করলেও আল্লাহর শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ তুমি শক্তি দিয়েছো বলেই আজকে অন্যায় করতে পেরেছি, তবে অন্যায়টা ছেড়ে দিতে হবে, কারণ আস্তে করে মনের মধ্যে ভয় নিয়ে চলে আসতে। দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসুয়া করো তুমি রোজ প্রতিদিন, মেসুয়া করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাত আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা, ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে?
ঠিক না বেঠে? কথায় কি কোনো ভেজাল আছে? ওগো আমার ভাইরা, আমরা দাড়িতে সুন্নাত জানি, টুপিতে সুন্নাত জানি, মিষ্টি খাওয়া খাওয়ার শেষে সুন্নাত জানি, জুব্বা পরায় সুন্নাত জানি, সব সুন্নাতগুলো জানি এবং মানি। কিন্তু ওই যে তায়েফের রাস্তায় যে মার খাওয়া সুন্নাত, এটা আমরা জানি জানি, কিন্তু মানি? এইটা মানলেই তো খেলা হবে, ঠিক না বেঠে? এটা মানলে খেলা হবে। আকর্ষণ, আকর্ষণের কাজ কি বোঝেন তো? বানর খেলা, যদি বানর, যে বানর যে খেলা দেখায় ফুলতলা হাটে, যদি বানর যে খেলা দেখায়, ও একা হেঁটে বেড়ায়, ওর দিকে কেউ তাকাবে? কিন্তু ওর সাথে যদি বানর থাকে তাইলে তাকাবে না? তাকাবে না। মানে সাথে থাকা বানরটা হলো আকর্ষণ, বুঝা গেছে? আর বেশি দূর বলবো না, সবাই অল্প, মানে আকর্ষণ বুঝালাম সামান্য করে, আর একটু বুঝাই দিই। চিড়িয়াখানা ঢাকায় আছে না নাই? চিড়িয়াখানা আছে, কিন্তু বাঘ ভাল্লুক উল্লুক এইগুলো নাই, কেউ দেখতে যাবে? তাহলে চিড়িয়াখানা আকর্ষণ না উল্লুক ভাল্লুক বাঘ এইগুলো আকর্ষণ? তাহলে বোঝা গেছে তো কি খেলা হবে ইনশা। সম্মানিত ভাইয়েরা, আমার আসার আগে হাতের মধ্যে একটা চিরকুট ধরিয়ে দেওয়া হয়েছে, এখানে প্রায় 7টা সঙ্গীত লেখা আছে। 7টা সঙ্গীত একটানা যদি শোনাই তাইলে আমার আধা ঘন্টা মতো লাগবে হয়তো, তো একটানা শুনিয়ে দিই না? শোনাবো তো? শোনাতে চাই। আমার মাইকের আওয়াজ যারা শুনছেন, অনেকেই বাজারে আছেন, রাস্তায় হাটে মাঠে ঘাটে, যে যেখানে আছেন, এই মাহফিলে আসলে সওয়াব আছে না নাই? শুধু আছে না, এই মাহফিলে এসে যদি আপনি বাজার ঘাটে ঘুরে বেড়ান, মাহফিলের হক তো আদায় হইল না, আপনি একটা ইবাদত বঞ্চিত হয়ে গেলেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের মাঝে কোরআন পড়া হবে, কোরআন থেকে বলা হবে, তখন তোমরা তোমাদের চুপ থেকে হৃদয়ের কান খুলে দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা সেটা না করে আমরা করি কি, এখন ওই ঘুরে বেড়াচ্ছি, যতক্ষণ পর্যন্ত প্রধান বক্তা না আসবে ততক্ষণ পর্যন্ত ওরাও আসবে না। ঠিক না বেঠে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। লেখাটা কার? আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের। গানটায় কপিরাইট মারার কারণে আমাদের ভাইরা ঠিকমতো ইউটিউবে দিতেও পারে না। এই কপিরাইট করে যে কিসের জন্য আল্লাহ সেই ভালো জানে। দিনের কাজ করবে আবার কপিরাইট করে বসে থাকে। আমার ভিডিও কমপ্লিট, আমার ভিডিও টোটালি উন্মুক্ত করে দিয়ে, আমার যত সঙ্গীত আমি লিখেছি গেয়েছি সব উন্মুক্ত করে দিয়েছি। আমার নাটক কাউকে কোনো কপিরাইট দিই না, বরং আমার নাটকে মাঝে মাঝে আমি কপিরাইট খাই। কারণ অনেক আল্লাহর ওলি আছে, ওরা দিয়ে ওরা আবার ওইটারে ওরা রাইট ম্যানেজার নিয়ে আমারে কপিরাইট দেয়। কি করা, এই দেশে সব সম্ভব।
কি হবে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে স্বামীকে বেঁধে রেখে 6 জনে মিলে উপর্যুপরি ধর্ষণ করলো আমাদের বোনকে, করেছে না করে নাই? দুঃখজনক হলেও সত্য, যারা ধর্ষণ করলো তারা বিশেষ দলের লোক। আমরা বলবো এই দল কখনো এটা কামনা করে, সুতরাং তাদের আইনের আওতায় আনার দরকার আছে না নাই? আছে কিনা বলেন? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে
এই হ্যালো কাকে ধরিয়েছেন? ওকে ছেড়ে দেন, ও তো আবার লোক।
আছে না নাই? যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজি রোজা ইমানদারির বড়াই করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে, আছে না নাই? আমার পরিমণি, আমার না, আপনাদের পরিমণি যখন ধরা খায় বেশি দিন জেলখানায় থাকা লাগে না, আবার যখন বের হয় হাতে মেহেদির রং পাওয়া যায় না, যায় না? আর মামুনুল হক যখন ধরা খায় বের হয় তো না, আর যখনই সামনে নিয়ে আসে হাতে মেহেদির রং না, বরং হাতে সাপোর্টিং লাঠি। বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? কি হবে নামাজি রোজা ইমানদারির ভয় করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে, মসজিদের কোণে বসে জিকির যত করো খুশি, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যাই না পাওয়া আল্লাহকে, যাবে এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, আছে না নাই? আবার অনেক আলেম আছে যারা সত্য কথা বলতে চায়, কিন্তু তাদের বলতে দেয়া হয়, এরকম আছে না নাই? বলে হুজুর আজকে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী শোনাবেন। হুজুরও জীবনী শোনাইলো, জুম্মার দিন বয়ান করলো। সভাপতি ডাক দিয়ে বলে, হুজুর এইদিকে আসেন, আপনারে কইলাম কি আর করলেন কি? কেন আপনি তো ইব্রাহিমের জীবনী শুনতে চাইলেন? কয় শুনতে তো চাইলাম, কিন্তু আপনি ইব্রাহিমের জীবনী বলতে যাইয়ে বারবার ফিরাউনের কথা কেন, নমরুদের কথা কেন বলছিলেন? আচ্ছা, ইব্রাহিমের কথা বলে নমরুদের কথা আসবে না? আসবে না? কয় ইব্রাহিম আলাইহিস সালামের জীবন নিয়ে যদি আলোচনা করা হয় তাহলে নমরুদের কথা তো আসবেই। কয় আসবে, তাতে অসুবিধা নেই, কিন্তু যখন আপনি নমরুদের কথা বলছিলেন তখন আমার দিকে তাকাচ্ছিলেন কেন? বোঝা গেছে? আছে না নাই? নমরুদের কথা বললে মনে করে আমাকে বলে, ফিরাউনের কথা বললে মনে করে আমাকে বলে, আবু লাহাবের কথা বললে, আবু জাহেলের কথা বললে মনে করে আমাকে বলে, এমন আছে না নাই? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নেতা হয়ে জনবলে ঘাট ফুলিয়ে, খুলনার জিরো পয়েন্ট গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে। আছে না নাই? আছে তো। কি হবে নেতা হয়ে জনবলে ঘাট ফুলিয়ে, জিরো পয়েন্ট গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে। লাগবে? কোনো কাজে লাগবে না ওই প্রাসাদ। টাকা পয়সা জমি জায়গা ঘর বাড়ি সব কিছু পড়ে থাকবে, নিজের ক্ষমতা অহংকার সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, শুধু সাথে যাবে আপনার নেকামল অথবা বদামল। ঠিক না বেঠে? সুতরাং নেকামল করবেন না বদামল করবেন? নেকামল যদি করতে চান, এখনো দেখতে পাচ্ছি আমার দাঁড়ানো ভাইয়েরা, এখানে যতক্ষণ বসবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় সওয়াব তো দিবেন, সগীরা গুনাহগুলো ঝরে যেতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।